আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আজকে 2-3 দিন ধরে চট্টগ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো বন্যাও হতে পারে। যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, তার কারণে কিছু প্রিপারেশন নিচ্ছি। আজকে ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি, সকাল 10টার দিকে। প্রথমে আমি সবজিটা কেটে নিচ্ছি। আজকে শুধু একটাই সবজি বানাবো, যেটাকে কচুর ফুল বলা হয়। সেটাকে আমি ছোটো ছোটো ভাগে কেটে নিচ্ছি কচুর ফুলগুলাকে। আমার ছেলে না অনেক পছন্দ করে এই কচুর ফুল খেতে। এখন ভালো করে ওয়াশ করে নেব কচুর ফুলগুলা, 2-3 বার করে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে বসিয়ে দিয়েছি। এভাবে দিয়ে দিয়ে দেবো সাথে রসুন, আদা। আমি আস্ত রসুন দিয়ে দিচ্ছি গোটা গোটা, সে সাথে আদাও দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে গুঁড়ে দেবো অল্প পানি দিয়ে। এগুলো হতে হতে না আমি অফ ক্যামেরায় আরও অনেক কাজ করে নেব, কারণ আমি যখন রান্না করি না, চুলায় রান্না বসিয়ে দিয়ে অনেক কাজ করি বাসার, একসাথে দুইটা কাজ শেষ করি একই টাইমে। ওই সেই সাথে আমি অয়েল ঝাড়গুলো রিফিল করে নিচ্ছি, যেগুলোতে অয়েল শেষ হয়ে গেছিলো এখন নিয়ে নিচ্ছি। ঝাড়গুলো রিফিল করে নিচ্ছি, দুটোটা রিফিল করা হয়ে গেছে। সেই সাথে আমি কচুর ফুয়াগুলো কেমন হয়েছে দেখে নিচ্ছি আপনাদেরকে। দেখেন একদম নরম হয়ে গেছে, সবগুলো সফট হয়ে। এখন ভালো করে মিক্স করে নেব কাটি দিয়ে, এইভাবে নেড়ে ছেড়ে দেবো। ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে আর 2-3 মিনিট অপেক্ষা করব। সেই সাথে আমি ডিপ ফ্রিজ থেকে আদা রসুনগুলো বের করে নিয়েছি, আগে ছিলে রেখেছিলাম। রসুন প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে, যেহেতু কোরবানির দিন ফ্রেশটা দিব তার কারণে অল্প অল্প করে রাখতেছি। দেখুন মাশাআল্লাহ কচুর ফুফা একদম রেডি হয়ে গেছে, সবগুলো মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া আমি দিচ্ছি না, যেহেতু আমি 3-4টা কাঁচা মরিচ ফালি করে দিয়েছিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। ফুফার কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসবে মিক্স করার ফলে। আসলে এই পোপা খেতে অনেক মজা, এভাবে রান্না করলে আরও ভিন্নভাবে রান্না করা যায়, আর প্রচুর পরিমাণে পুষ্টিও আছে, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে খেতে। কচুর ফুফাগুলো আমি ফোড়ন দিয়ে নামিয়ে রাখবো। আজকে শুধু একটাই রান্না করব, সবজি জটপটভাবে, যেহেতু গতকালকে কিছু মাংস রান্না করা আছে। সেই সাথে আমি রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারের মধ্যে দিয়ে। এভাবে ডিপ ফ্রিজে রসুন রেখে তারপর যখন ব্লেন্ড করা হয় না, একদম তাড়াতাড়ি হয়ে যায় জটপটভাবে। বাকি যা আছে সবগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ একদম রসুনের পেস্ট কি সুন্দর হয়েছে। শেষে আমি বাটিতে নিয়ে নেব, সাথে আদাটাও করে নেব এখন অল্প অল্প দিয়ে। দুটোটা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ, আদা এবং রসুন এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। ঈদের আগে কাজগুলো গুছিয়ে রাখলে না ঈদের দিন পরের দিন ঝামেলা হয় না, যখনই মাংস রান্না করতে হয় ঝটপটভাবে বের করে রান্না করতে পারে। সেই সাথে কিছু মশলাও বানিয়ে নেব। আমি মিক্স মশলা বানিয়ে নিচ্ছি মাংসের জন্য। এখানে হচ্ছে জিরা, তারপর লং, গোলমরিচ, এলাচ, তেজপাতা, ডালচিনি, সেই সাথে আরও 2-3 ধরনের মশলা আছে, স্টার মশলা, তারপর এগুলোকে কি মশলা, জয়ত্রী, জয়ফল, সবগুলো এখন চুলায় একটু ভেজে নেব।
আমি ফ্রাই প্যানে দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি, একটু গরম, আস্ত গরম করব, বেশি গরম করব না, যেন ব্লেন্ডারে দিলে একদম মসৃণ হয়ে যায় সব কিছু। এরকম যদি মশলা ঘরে রেডি করে মাংস রান্না করা হয় না, একদম স্ট্রং ফ্লেভার পাওয়া যায়, খেতেও অনেক মজা হয়। সবাই আমি অল্প অল্প শেয়ার করতেছি, আগে থেকে আমি অনেকগুলো রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ আসলে ভিডিও করতে গেলে অনেক লং টাইম লাগে। এগুলো আমি এখন ব্লেন্ডার দিয়েও দিয়েছি, এখন দিয়ে বন্ধ করে দিচ্ছি ব্লেন্ডারের ঢাকনাটা। ব্লেন্ডারটা ছোটো হলে কী হবে, অনেক উপকার এবং সব কাজ হয়ে যায়। দেখুন 2-3 মিনিটের মধ্যে মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। মশলা রেডি হয়ে গেছে। এটা আমি শুধু মাংসের জন্য ব্যবহার করব, গরুর মাংস, মুরগির মাংস বা চাইলে বিরিয়ানি, তেহেরি এগুলো তো দিতে পারেন। বাকি যেগুলো আছে সেগুলো বানিয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলো আমি অবসর টাইমে অল্প অল্প করে গুছিয়ে রাখি। আগে থেকে যদি কোরবানির জন্য মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো রেডি করা থাকে না, তাহলে একটু ঝামেলাটা কম হয়, একসাথে প্রেশারটা কম হয় আর কি, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়। তো এখন আমি কন্টেনারে ভরে নিচ্ছি, এগুলা ভরে একদম রেখে দেবো নর্মাল ফ্রিজে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।